আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন শুনে আসি চাচি শাশুড়ি আর জামাই ওনাদের রোমান্টিক প্রেম আলাপ। জামাই তার শালিকে ফোন দিয়েছে, ধরেছে চাচি শাশুড়ি। জামাই বলতেছে ঠিক আছে, কোনো কিছু মনে করেন না, রেখে দেই। চাচি শাশুড়ি বলতেছে না, রাখার কি দরকার, বলো না, ভালোই তো লাগছে, কি বলতে চাও? বলতেছে না, লজ্জা লাগছে। কিসের লজ্জা? তোমার চাচা বাড়িতে নাই, বিদেশ চলে গেছে, এখন লজ্জা কিসের বলো? কয় না চাচি, আপনি কিভাবে কথাগুলি বলতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো? তো বলতেছে এটা কোনো ব্যাপার না, এটা তোমার সাথে আমারও হতে পারে। চাচি শাশুড়ি হয়ে জামাইকে বলছে তোমার সাথেও হতে পারে। কি নির্লজ্জ বেহায়া। প্রিয় দর্শক, এমন নির্লজ্জ চাচি শাশুড়ি যদি থাকে জামাইদের কি অবস্থা হবে? চলুন এমন রোমান্টিক প্রেম আলাপ শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
এই জ্যোতি, এই এক সপ্তাহ পর তোমাদের বাড়িতে গেলাম, তুমি আমার সাথে এই চিন্তা করলা, ভালো করছো না, মনে থাকবে।
কে সুহেল?
হ্যাঁ জ্যোতি না?
না, আমি তোমার চাচি শাশুড়ি।
আচ্ছা আপনি, হ্যাঁ তাহলে ফোন আপনার কাছে কে?
ওই যে জুথিরা ফোন মানে আমার কাছে দিয়া ওয়াশরুমে গেছে।
ও আচ্ছা, মনে কিছু করেন না, ঠিক আছে।
না, মনে কিছু নেওয়ার কি আছে, এটা আমাদের মাধ্যমে হয়তো, এটা সমস্যা কি?
আপনাদের মাঝে হই মানে?
মানে আমাদের মাঝে হয়, তোমার চাচা মাঝে মধ্যে এমন করে বলে, যেমন তুমি বললা আমাদের বাড়িতে যখন যাই তোমার চাচার কাছে না গেলেন তোরা রাগারাগি করে।
আপনি যে কি কথা বলেন না চাচি, নিজের রহস্যজনক মনে হয়, বুঝছেন? একদম ফ্রি মাইন্ডের কথা বলে বলে ফেলান, লজ্জা শরম কিচ্ছুই নাই।
ও, জামাইয়ের যেহেতু লজ্জা নাই তো চাচি শাশুড়ির কি আর লজ্জা থাকবে?
আমি কি জানতাম জ্যোতির ফোনটা আপনার কাছে?
আরে জামাই বেটা, এটা কোনো বিষয় না, জামাই শাশুড়ি ফ্রি মাইন্ডে চলে।
তারপরও কিরম জানি মনে হয় না আপনার সামনে দাঁড়ালেন, কিরম জানি লজ্জা লাগবে।
না না, এটা লজ্জার কি আছে, এটা তো আমরা সবাই জানি না, আর জানি বিধায় তো বিয়ে দিছি না মাইয়ারে।
কি জানেন আর কি বলতেছেন?
কি জানেন আর কি বলতেছেন, এত লজ্জা লজ্জা পাচ্ছ কেন?
লজ্জা লাগতেছে না? লজ্জা তো লাগারই কথা, আপনি এসব কথা বলতেছেন।
এমন একটা ভাব লইতাছো মনে হয় যে ভাজা মাছ উল্টায় খাইতে পারো না।
এরকমই না, লজ্জা তো লাগবেই। এই সম্বন্ধে কথা তো কখন আপনার সাথে বলি নাই।
বলো নাই, বলবা, সমস্যা কি? তোমার চাচা বিদেশ গেছে, তোমার চাচা বলে ফোনে বিভিন্ন ধরনের কথা, তোমরা বলবা, ফ্রি মাইন্ডে চলবা, কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
চাচার বিষয় আমার বিষয় ভিন্ন না, জামাই জোড়া মানুষ আমরা, এখন কি বলতে কি হয়ে যায়।
আরে জামাই জোড়া মানুষ, জামাই তো আর নাই, জামাই তো ইয়া, জামাই বিয়া করছে, বেডি রে বিয়া দিছি, এমনি দিছি।
এমনি দিছেন, এইভাবে বলতেছেন কে? আচ্ছা আচ্ছা, একটা কথা বলি আপনারে।
হ্যাঁ বলো।
আপনি কিন্তু অনেক রোমান্টিক, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
তাই না?
দেখে মনেই হয় নাই যে আপনার বিয়ে হয়েছে, এরকম মনে হয়।
না, কথাটা বললা খুব ভালো লাগলো, মানে নিজেকে নিজে আরো রোমান্টিক মনে হচ্ছে। যাক, জামাইরে পাইছি, ভালোই।
না জানেন, আপনার বাস্তির চেয়েও না আপনার অনেক ইয়াং লাগে, অনেক সুন্দর লাগে, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, একবার মনে হয় যে আপনার সাথে কথা বলি, কিন্তু ভয় লাগে, বুঝছেন, যে কি জানি কি মনে করেন।
আচ্ছা সমস্যা নাই, এখন বইলো আমি ফোন নাম্বার দিয়ে দিই আমারটা, হ্যাঁ?
না, আপনার নাম্বার তো আমার কাছে আছেই, কিন্তু
তো একদিনও তো ফোন দেওয়ার জিজ্ঞাসা করলা না যে চাচি ভালো আছেন কিনা।
না, লজ্জা লাগতেছিল, কিন্তু মনটা খুব চাইতেছিল আপনার সাথে কথা বলার জন্য, খুবই ইচ্ছা হইতেছিল, কিন্তু আসলেই কি করবো বুঝতেছিলাম না, কি জানি কি মনে করেন।
আহ, আচ্ছা, এখন একটা ফ্রি মাইন্ডের কথা বলি, বুঝছো? বন্ধু হিসেবে চাচি যে শাশুড়ি তো কি হয়েছে, তো আমার বাস্তি কি মানে সব দিক দিয়ে ঠিক আছে?
সব দিক দিয়ে ঠিক থাকলে কি সবাইকার আপনার মতো হবো?
এটা কেমন কথা?
না, কেমন কথা বলতে?
হয়তো বা চেহারাটা আমার মতো না, কিন্তু সবকিছু তো সেম টু সেম, সব মেয়ের ক্ষেত্রে একই রকম।
না, চেহারায় তো সব না, কিন্তু আপনার মাঝে একটা মায়াবী ভাব আছে, বুঝছেন? আপনার মতো ভাবটা কেউ দেখাইতে পারবো না। আপনার ভাবটা আমার খুব ভালো লাগে, বুঝছেন? আর যেহেতু বিথি চাচা বিদেশে, যেহেতু আপনি একা থাকেন, কিছু মনে না করলে মাঝে মাঝে একটু মানে কথা বল।
ও, না না সমস্যা না, কথা বলবা কেন, আইসো আইসো।
আহ, না শোনেন, কথাটা বলে ভালো লাগল আপনি। আমি আমি যেটা আপনার বোঝাবার চাইছি সেটা কি আপনি বুঝতেছেন কিনা জানি না।
আমি বুঝতে পারবো না কেন? আইসো তুমি, কথা বলবা, আসবা। আহ চাচি শাশুড়ি জামাই পিঠা খাওয়াইবো, অনেক কিছু খাওয়াইবো।
না শোনেন, শোনেন, আমি আপনার কি মেন বোঝাবার চাইতেছি, আপনি মেন কি বুঝতেছেন? আমি চাচ্ছি যে সবার সামনে আমরা জামাই চাচ্ছি, কিন্তু পার্সোনাল ভাবে একটু কথা বললে বোধহয় একটু ভালো হইতো, তাই না?
ও, পার্সোনাল ভাবে কথা বলবা? তো আমি একটু ভাবছিলাম, কিন্তু তুমি জামাই দেখা মানে এগুলা বলি নাই, কি না কি মনে করবা, আবার ভাববা যে চাচি শাশুড়ি ক্যারেক্টারের সমস্যা আছে বা চরিত্রের সমস্যা আছে, এগুলা বলবা দেখা আমি বলি নাই। যেহেতু তুমি বললা, তো কথাটা আমি গ্রহণ করলাম, ভালো লাগল, সমস্যা নাই। কিন্তু ওই যে কথা বলবা ঠিক আছে, সব দিক দিয়ে ঠিক আছে, আমার সব দিক দিয়ে কোনো কিছু বাধা নাই, বাগনিটা কিন্তু ছাড়া যাব না, বুঝছ? তোমার সাথে আমার সাথে যে সম্পর্কটা থাকব এটা যাতে কেউ না জানে।
না, সম্পর্কের কথা বলতেছি না, আমি আপনার বলতে চাইতেছি যে আমি আপনার বলতে চাইতেছি যে লজ্জা লাগে বুঝছেন, কি বলব বুঝতেছি না।
আর লজ্জা কেন? আমি তো বইলাই দিতাছি, তা এরপরও তুমি লজ্জা পাচ্ছ কেন?
না, আপনি যেভাবে কথা বলতেছেন কথার কোনো মানে বুঝতেছি না, রাগ করতেছেন না ভালোভাবে বলতেছেন এটাই বুঝতেছি না।
আমি রাগ করি নাই, আমি ভালোভাবে বলতেছি, মন থেকে বলতেছি।
আমি তখনই বিশ্বাস করব আপনি যেদিন আমার সাথে ঘুরতে বাইর হবেন। আগে বলেন কবে ঘুরতে বের হবেন?
ঘুরতে লয়ে যাইবা?
ইচ্ছা তো ছিল না, আপনি যদি রাজি থাকেন তাহলে তো সম্ভব।
যদি বাস্তি কিছু জিগায় তোমারে?
আরে ওই জানব নাকি।
তুমি যদি ম্যানেজ করতে পারো তাহলে আমার ঘুরতে যাওয়ার কোনো আপত্তি নাই, কারণ এখানে আমার আটকানোর মতো কেউ নেই, যেহেতু জামাই বিদেশ, তোমার চাচা বিদেশ। তো মানুষ ভাববে যে হয়তো বা ব্যাংকে বা বাজারে গেছে, কারণ বাজার ঘাট ব্যাংকে তো আমারই যাইতে হয় না, সবসময় আমি বাইরে, আমি যাইতে পারব।
তাহলে কি ধরে নিব যে আপনি রাজি ঘুরতে বের হওয়ার জন্য?
হ্যাঁ, রাজি।
না, আমার কীরকম স্বপ্ন স্বপ্ন মনে হইতেছে যে বিয়ের প্রায় এক বছর পর আপনার আমার মনের কথাটা বলতে পারলাম। মনের ভিতরে না পাথর জমে আছিল বুঝছেন, মানে বলতে চাইছি অনেক সময় কিন্তু বলতে পারি নাই যে কি জানি কি মনে করেন আপনি।
না, আসলে কি জানি কি, তুমি যেটা মনের ভিতরে রাইখা দিছো সেরকমটা আমারও ছিল, যে তুমি যেদিন প্রথম জুথিরে দেখতে আইছো, বিয়ে ঠিক হইল, তখন আমি মনে মনে কইলাম যাই বাস্তি করে কপালে এত সুন্দর ছেলে জুটলো, আর আমার কি কপাল, কেমন একটা ছেলে জুটছিল আমার কপালে। যার যার কপালে সেটা, মানে এটা ভাবছিলাম, খুব আফসোস লাগছিল, বুঝছ?
না, কিন্তু আমার চাচা শ্বশুরের সাথে আপনার কিন্তু বিষয়টা মানায় নাই বুঝছেন।
সেটাই তোমাকে বোঝাতে চাইছি।
আপনার তো রাজকন্যার মতো চেহারা, তাই না? আপনার তো রাজপুত্র পাওয়ার কথা ছিল। কিন্তু যাই হোক, ভাগ্যের ফেরে আপনি পাইছেন। কিন্তু আমি যেটা আপনার বোঝাবার চাইতেছি সেটা হচ্ছে আমরা আপনার একটা সম্পর্ক করে যেতে চাই, যদি আপনি মাইন্ড না করেন।
না না, মাইন্ড না, তুমি যে সম্পর্ক চাইতেছো সেই সম্পর্কটা আমি রাজি আছি, যাও।
না, এইভাবে বলতেছেন রাজি আছেন, এইভাবে কেউ মানে এত তাড়াতাড়ি কেউ সিদ্ধান্ত নিতে পারে? আপনি ভেবে চিন্তে, আমি আপনারে বলি আমি আপনারে বলি, আপনি যে কোনো সিদ্ধান্ত একটু ভেবে চিন্তে নিলে তাহলে একটু সুবিধা হয় না?
হ্যাঁ, তুমি কোন সম্পর্কের কথা বলতাছো তাহলে?
মানে হঠাৎ করে আজকে কথা বলতেছে আর হঠাৎ করে আপনার রাজি হয়ে যাইতেছেন। আমি বুঝতেছি না আপনি আমার সাথে মজা।
মানে তুমি কি বলতেছো যে আমার সাথে প্রেম করবা?
বিষয়টা এরকমই যে আসলে প্রেম শব্দটা কেমন জানি শোনা যায় না। আমি চাচ্ছিলাম যে আমরা দুইজন দুজনকে পছন্দ করি, একটু পার্সোনাল সময় কাটাই, একটু ঘোরাফেরা করি, আপনার একাকিত্ব দূর হবে, আর আপনার মনটাও আমি বুঝতে পারব, আপনার হাতের স্পর্শটাও আমার অনুভব করা হবে। আপনি যদি ওরকম সুযোগ সুবিধা দেন, তো যদি আপনি বিষয়টা গোপন রাখেন তাহলে তো খুব ভালো মনে হয়।
সেটা কি বলব, তুমি হইছো একটা জামাই, বাড়ির একটা জামাই তুমি। তোমাকে হঠাৎ করে আমি কি বলব, তুমি কি আমাকে পরীক্ষা করতেছো?
এই বইটাই আমি পাইতাম, বুঝছেন? আমিও তো এটাই বলতেছি যে আপনি আমার সাথে মজা করতেছেন। আমি কিন্তু সিরিয়াসলি কথাগুলো আপনারা বলতেছি, বুঝছেন?
আমি বিশ্বাস করব কীভাবে যে তুমি সিরিয়াসলি বলতেছো নাকি? তুমি যদি সত্যি বলে থাকো তাহলে না আমি একটা উত্তর দিতে পারব। আমি যদি হঠাৎ করে একটা উত্তর দিয়া দেই, হয়তোবা তখন তুমি কবা যে আমার চাচি শাশুড়ি আসলে সমস্যা আছে।
জু- না, আমি তো আসলে বিষয়টা সত্যি বলতেছি, কিন্তু দেখেন আমার কলেজের ভিতরে দুক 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 করতেছে, কি জানি কি হয়। ঠিক আছে, তো আমি সত্যি কথাগুলো বলতেছি আপনার, সত্য কথা বলতে কি জানেন, আপনার ফার্স্ট দেখা প্রথম দেখাতে অনেক ভালো লাগছে আমার। এখন তখন বিষয়টা বলতে পারি নাই, কিন্তু আজকে হঠাৎ করে সাহস হলো না, কথাগুলো বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করি, তো কালকে দেখা করি, কোনো এক জায়গায় ঘুরতে যাই, দেখি সামনাসামনি কথাগুলা ভালো হবে।
কালকে বেরোবেন? কালকে একটু কাজ ছিল, যদি বিকেল টাইমে বের হন তাহলে একটু সুবিধা হইতো।
কালকে বিকালে?
হ্যাঁ, 4টার দিক দিয়ে।
4টার দিক দিয়ে, আচ্ছা ঠিক আছে, 4টার দিক দিয়ে বের হব। কিন্তু তুমি কি আমাদের বাড়িতে আসবা?
এই পাগল হয়েছেন আপনি? আপনাদের বাড়িতে গেলে দ্রুতি দ্রুতি যেতে না, আছে তো আছেই, আমি ওটা বলতেছি না।
না, যেহেতু জুথি আছে দেখা করে।
আপনার নাম্বারটা যদি আমার দিয়ে দেন তাহলে দেখে 4টার দিক দিয়ে বেরোয় আপনার ফোন দিব। বাজার আছে না, বাজারে আসবেন না, রাস্তায় চলে আসবেন, একটা বোরকা পরে আসবেন, সেটা আবার মোটর সাইকেল উপর তুইলা শহরে যাব।
তুমি না বললা নাম্বার তোমার কাছে আছে?
ওই নাম্বারটা কি খোলা আছে আপনার?
হ্যাঁ, ওই নাম্বার খোলা আছে।
ওই যে নাচটা যেটা 58।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই আছে বর্তমানে।
ও আচ্ছা, ওইটাতে কি ইমো খোলা আছে?
হ্যাঁ, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব মেসেঞ্জার সবই আছে।
ও আচ্ছা, তাহলে কি আর সত্যি বেরোবেন আপনি?
হুম, বের হব, অবশ্যই বের হব, কারণ আমার জানতে হইব তো।
এই শুনেন, এই কথাগুলো জ্যোতি জ্যোতি না জানে বিষয়টা।
না না, জুথি জানলেন তোরে হয়তো বা জুথিও বলবে যে চাচি কেমন আমার জামাই ডারি নিয়া এগুলা করে, হয়তো বা তোমার উপর বিশ্বাসটা উঠে যাবে, আমাদের ওই জায়গায় ঝামেলা হবে। তো অতএব আগেই মানে কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে যাচাই করাটা ভালো, যে তুমি সত্যি বলতেছো কিনা সেটা আমি তো কালকে দেখব।
আমি কিন্তু কালকে দেখবো, ঠিক আছে? তা কথা ওইটাই রইলো। তো কালকে 4টার দিক দিয়ে বেরোবেন, আমি আপনার 3টার দিক দিয়ে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, এখন রাখো।
রাখলাম তাহলে, ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা।
প্রিয় দর্শক, শুনতে পারছেন চাচি শাশুড়ি কি বলছে? চাচি শাশুড়ি বলছে, আমরা তো এমনি বড় হই নাই, সবকিছু বুঝি, তাই না জামাই? তুমি আমার সাথে যা বলবে ফ্রি মাইন্ডে বলো। জামাই বলতেছে, চাচি আম্মা আসলে কি বলবো, আপনাদের যৌতির থেকে আপনাকে অনেক স্মার্ট, অনেক রোমান্টিক লাগে। চাচি বলতেছে, কি কও, কথাটা খুব সত্যিই বলছো, তোমার মতো একটা বাস্তি জামাই পেয়েছি। প্রিয় দর্শক, এমন যদি চাচি শাশুড়ি জামাইকে এই ধরনের অফার দেয়, কোনো জামাই কি আছে যে তার দিকে চোখ না তুলে তাকাতে পারে? প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এমন ভিডিও পেতে আমাদের সাথে সবসময় থাকবেন, প্রতিদিন আপডেট হচ্ছে এমন ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।